ভারতের অরুণাচল প্রদেশের সীমান্তের ভিতরে ঢুকে ভারতীয় বাহিনীর উপরে চীনা সেনারা হামলা চালিয়েছে। লাদাখের গালওয়ানের পর এবার অরুণাচলের তাওয়াংয়ে ঢুকে ভারতীয় সেনা সদস্যদের উপর হামলা চালিয়েছে চীনের সেনারা। আগ্নেয়াস্ত্র ছাড়াই দুই পক্ষের সেনাদের লড়াইয়ে ৬ ভারতীয় সেনাকে হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। তবে চীনের কয়জন আহত হয়েছে সে ব্যাপারে কিছুই বলতে পারেনি তারা। ২০২০ সালের ১৫ জুন পূর্ব লাদাখের গালওয়ানে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে চীনা সেনা সদস্যরা ভারতীয় বাহিনীর উপর হামলা করে। ভারতীয় সেনারা তাদের প্রতিরোধের চেষ্টাও করেছিল। চীনা সেনাদের সেই হামলায় ২০ জন ভারতীয় সেনা নিহত হয়েছিল। ভারতীয় পক্ষে সে সময় দাবি করা হয়েছিল চীনের পক্ষে হামলার নিহতের সংখ্যা আরও বেশি, তবে ঠিক কতজন তা জানা যায়নি। ঠিক ২০২০ সালের মতো না হলেও অনেকটা কাছাকাছি ধরনের সংঘর্ষ হয়েছে গত শুক্রবার রাতে। চীনের পিপলস লিবারেশন আর্মি বা পিএলের ৩০০ সদস্য প্রকৃত নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে ভারতের অরুণাচল প্রদেশের তাওয়াং সেক্টরে ঢুকে যায়। ভারতীয় সেনারা তাদের প্রতিরোধের চেষ্টা করলে দুই পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই সংঘর্ষের সময় দ্বিপাক্ষিক সেনা স্তরে রুল অব এঙ্গেজমেন্ট মেনে কোনো পক্ষে আগ্নেয়াস্ত্র ব্যবহার করেনি। ভারতীয় গণমাধ্যমে বলা হয়, হাতাহাতি এবং লাঠি পাথরের ওই সংঘর্ষে ভারতীয় সেনাবাহিনীর ৬ জওয়ান আহত হয় বলে তাদের গুয়াহাটির হাসপাতালে পাঠানো হয়। চীনে কয়েকজন আহত হয়েছে বলে ভারতীয় পক্ষে দাবি করা হয়, কিন্তু এ ব্যাপারে তারা বিস্তারিত কিছু জানায়নি। পুরো বিষয়টি নিয়ে সরকারিভাবে ভারতীয় সেনা বা ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো বক্তব্য দেওয়া হয়নি। উল্লেখ্য, ভারত এবং চীনের মধ্যে ৩,৮০০ কিলোমিটার সীমান্ত রয়েছে। প্রকৃত নিয়ন্ত্রণ রেখা নামে পরিচিত এই সীমান্তের উভয় পক্ষের সেনারাই আগ্নেয়াস্ত্র ব্যবহার এড়াতে দীর্ঘস্থায়ী প্রোটোকল মেনে চলে। ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে সোমবার রাতে এক বিবৃতি দিয়ে জানানো হয়, তাওয়াং সেক্টরের দুদেশের সেনাদের মধ্যে সংঘর্ষে কিছু ছোটখাটো আঘাতের ঘটনা ঘটে। চীনের পক্ষ থেকে তাওয়াংয়ে এই সংঘর্ষের ঘটনা নিয়ে নির্দিষ্টভাবে কোনো মন্তব্য করা হয়নি। তবে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন আজ বলেছেন, আমরা যতদূর জানি চীন ভারত সীমান্ত পরিস্থিতি সার্বিকভাবে স্থিতিশীলই আছে। কূটনৈতিক এবং সামরিক চ্যানেলগুলোতে দুই দেশের মধ্যে সীমান্ত ইস্যু নিয়ে আলোচনা অবাধে চলছে বলেও তিনি জানিয়েছেন। এদিকে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং দেশটির পার্লামেন্টের উভয় কক্ষে বিবৃতি দিয়ে বলেছেন, চীনের সেনারা অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের কিছু অংশ দখল করতে চাইলে সেই চেষ্টা ব্যর্থ করে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, ভারতীয় সেনারা চীনা বাহিনীকে তাদের ছাউনি বা পোস্টে ফিরে যেতে বাধ্য করেছে। তবে সেদিনের সংঘর্ষে কোনো পক্ষে কোনো সেনা নিহত বা গুরুতরভাবে জখম হয়নি বলেও সরকার পার্লামেন্টে জানিয়েছে।
প্রতিরক্ষামন্ত্রী আরও জানিয়েছেন, সংঘর্ষের ঘটনার পরপরই সরকারের পক্ষ থেকে কূটনৈতিক চ্যানেলে চীনের সঙ্গে কথাবার্তা বলা হয়েছে। এদিকে আমেরিকা ভিত্তিক the Washington post পত্রিকা লিখেছে, চীন সীমান্তের কাছে গত মাসে ভারত এবং আমেরিকার বিমান বাহিনীর যৌথ সামরিক মহড়ার পর থেকেই কূটনৈতিক উত্তেজনার পারদ চড়ছিল। তারা জানাচ্ছে, যুদ্ধ অভ্যাস নামের এই সামরিক মহড়া যদিও প্রতি বছরই হওয়ার কথা, কিন্তু এবছর যেহেতু সেটি চীন সীমান্ত থেকে মাত্র ৬৫ মাইল দূরে অনুষ্ঠিত হয় এবং তাতে জোর দেওয়া হয় মাউন্টেন ওয়ারফেয়ার বা পার্বত্য যুদ্ধে, চীন সেই পদক্ষেপে তাই খুব ভালো চোখে দেখেনি। এই যৌথ মহড়া চীন এবং ভারতের মধ্যে সীমান্ত অঞ্চলে পারস্পরিক আস্থার পরিপন্থী বলেও তখন বেইজিং মন্তব্য করেছিল। প্রিয় দর্শক, আবারও কি চীন এবং ভারত সংঘর্ষের দিকে যাচ্ছে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।